আমি পুইরা হইছি কহিলা, ওরে তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা হইছি কহিলা। আমি জানি গো, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। যারা যারা ওষুধ নেবেন ওই যে ওখান থেকে নেন, ওষুধ কিন্তু নাই বেশি। এই জগৎ প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সেই গো কি রইয়াছে ভালা। এই জগৎ প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সেই গো কি রইয়াছে ভালা। মুখের উপর দেখতে ভালা, আমার অন্তরে পুইরা কহিলা। এই আজান দিব, থামো, আজান দেবো, এখন আজান দিব। যাদের ওষুধের প্রয়োজন, এতে ক্যালসিয়ামটা দুইটা একশো টাকা করে এখান থেকে আর মাত্র কয়েকজন ব্যক্তি পাবেন। যারা গ্যাস নেবেন, ওই যে ওষুধ কিন্তু ফুরে গেল, আড়াই টাকা করে পার পিস। পেট পরিষ্কার হবে, মুখের রুচি বৃদ্ধি হবে, আপনার গ্যাস গ্যাস্ট্রিক চিরদিনের জন্য কবর রচিত হবে। পেটের ভিতরে চর্বি জাতীয় জিনিস, মাংসের সাথে যে চর্বি খান, ওইগুলা কি করবে, সাফ করে দেবে, পেটটা পরিষ্কার হবে। গুড়া কৃমি ফিতা কৃমি থাকলেও সাফ হবে। এটা পেট পরিষ্কার করার মেডিসিন। কাপড় চোপড় ময়লা হলে সাবান সার্ফ এক্সেল দিয়ে পরিষ্কার করে। আপনি পেটটা কোনোদিন ধুইছিলেন? এটা পেট পরিষ্কার করার একটা সাবান, দুই হাজার পঁচিশ সালের ক্যালসিয়াম। আর দুই হাজার পঁচিশ সালের আমাদের ক্যালসিয়ামের সাথে গ্যাসের বড়ি শ্যালোজিল টোয়েন্টি পাওয়ার। যান, এক পাতা পঁচিশ, দুই পাতা পঞ্চাশ। যারা নেবেন একটু চালু করে নেবেন। আমাদের কথাবার্তা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আমরা খেলা দেখাতে চাইছিলাম, এটা হলো লোকজন জড়ো করার জন্য বলছিলাম, ঠিক আছে? বিভিন্ন লোক বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এই যে সাপ বাড়াইছে, ব্যাঙ বাড়াইছে, বিচ্ছু বাড়াইছে, এলে না করলে তো মানুষ দৌড় দিয়ে আসবো না, বোঝেন না? বিজনেস এন্ড পলিটিক্স, যার ভিতরে পলিটিক্স নাই সে কখনো বিজনেস করতে পারবে না। আমার জায়গায় আপনারা থাকলেও একই কাহিনী করতেন না, কি বলেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, কাকারা সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।